অংশুমান ধারা, শান্তিপুর নদিয়া থেকে করেছেন। আপনি আগের মতো এনার্জেটিক নয় কেন? কেন এত ডাউন লাগে আপনাকে? আমি আগে খুব বল পেতাম আপনাকে শুনে, এখন আর তেমন পাই না, কি করব?
বিষয়টা কি বলুন তো, এখন কেউ কেউ তো আমাকে এই কথাও বলে যে মা শরীর খারাপ নাকি, ঠিক আছে, কথাটা ঠিক। কি নাম? অংশুমান।
হ্যাঁ, অংশুমান।
তো ভাই অংশুমান, ডাউন জিনিস অনেক সময় ডাউন শব্দটাকে যদি সরিয়ে ডিপ শব্দ দিয়ে দিই তাহলে খুব কাছাকাছি চলে যায়, তাই না? ডাউন হয়, এই আমাদের ভিত খুঁড়েছে ডাউন, আপনাকে ডাউন লাগছে, ঠিকই বলেছো, ডাউন হয়নি, হয়তো কোথাও না কোথাও একটু আরেকটু বেশি গভীরতাও শুধু বলবো না, গভীরতা বললে নিজের বলা হয়, একটুখানি ইন্টেলিজেন্ট হয়ে গেছি। যে আমাদের একটা ভুল ধারণা থাকে যে কোনো একজন শিষ্যকে যাত্রা করতে হয়, একজন গুরুকেও যাত্রা করতে হয়। কেউ শিখতে শিখতে যাত্রা করে, কেউ শেখাতে শেখাতে যাত্রা করে। এই অস্তিত্বে যার যা পারপাস সে সেটা নিয়ে চলে। তো প্রথমে যেমন চলছে, আমি কোনোটাকে ভুল বলি না, হ্যাঁ, যে ঠিকই আছে। হুম, মানে আমি যখন শুরু করি জীবনে, তখন যদি পুরো কাহিনীটা দেখতে শুরু করি, হ্যাঁ, তাহলে ওই যাত্রা একদম ঠিক আছে। কারণ একটা কুড়ি বছর, বাইশ বছর বা তেইশ বছরের ছেলের জন্য যতটা ম্যাচুরিটি আসার দরকার ছিল, ইট ওয়াজ দেয়ার, একদম ঠিক ছিল। আজকে আমার পঁয়ত্রিশ বছর বয়স, তো এটাও ঠিক আছে একদম। মানে এই যে যাত্রাটা, হুম, এই যাত্রাটা প্রত্যেককে করতে হয়, এবং এতে বলার কোনো আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই যে আমার যে প্রথম ভিডিও যেগুলো শুনে তুমি বা কেউ খুব এনার্জি পেত, এবং এখনের ভিডিও পুরোটা দেখুক, কিন্তু এই পুরোটার মধ্যে যেন সে কোনো ভঙ্গিমা না দেখে, সে যেন একটা যাত্রা দেখতে পায়। প্রথম থেকে শুরু করে আপনার প্রত্যেকটা দেখুন, ধীরে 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 ধীরে, এর মধ্যে একটা পুরো অন্তর্যাত্রার প্রসেস আছে, যে একটা ব্যক্তি চলছে, সে থেমে নেই, ঠিক আছে। তো প্রত্যেক গুরু বা প্রত্যেক সাধক বা আপনারা প্রত্যেকেই, আপনারা প্রত্যেকেই সাধক এক অর্থে, যখন যাত্রা করতে শুরু করেন, ওটাই শিষ্য থেকে গুরুর যাত্রা। এবং গুরু তাহলে কি যাত্রা করছে? আমি এই কথা এই জন্য বলেছি, গুরু প্রতি মুহূর্তে শিষ্য, যে প্রতি মুহূর্তে শিষ্য সে গুরু, তার শেখার বিরাম হয় না। বিজ্ঞান ক্রমাগত যাত্রা করে বলেই আপনাদেরকে এত সবসময় আমাদের শেখাতে পারে। বিজ্ঞান যদি বলতো যাত্রা শেষ, তাহলে আর সে শিক্ষকের আসনে থাকতো না।
তাকে একটা ফর্মুলায় বেঁধে দেওয়া যেত। এই প্রকৃতিকে ইনফিনিটি বলা হয়, সেই জন্য আমরা প্রত্যেক মুহূর্তে শিখি। একজন গুরুর কাজই হলো সে অ্যালাইভ থাকবে, সে শেখাবে। হ্যাঁ, আর অ্যালাইভের জন্য সবসময় দরকার প্রয়োগ। প্রয়োগ ছাড়া অ্যালাইভ কিছু হতে পারে না। যেখানে জীবনের সিদ্ধান্ত এসে গেল, আমি একটু নীতির কথা বলছিলাম, তো নীতিবাদী গুরু হতে পারে না। হুম, সিদ্ধান্তবাদী কেউ গুরু যদি হয়ে যায় তখন অসুবিধা হয়, কারণ তার সিদ্ধান্ত শেষ হয়ে গিয়েছে, এখন তার মানে তার গুরুতা শেষ। প্রদীপের শিখা শেষ হয়ে যেতে পারে না। তার প্রত্যেক মুহূর্তে প্রত্যেক বিন্দু তেলকে নিয়ে, তেল ধরুন জীবন, সলতে ধরুন ব্যক্তিত্ব, আর ভিতরে প্রজ্ঞা ধরুন আলো। হ্যাঁ, প্রত্যেক মুহূর্তে ওই তেলকে নিয়ে সে গঠন হচ্ছে। আমরা মনে করছি একই প্রদীপের শিখা, কিন্তু প্রত্যেক মুহূর্তে নতুন শিখা। গুরুকে ওইভাবে জ্বলতে হয়। প্রথমে একটু ঝাড় ঠাড় দিতাম এটা ওটা, তো লোকের অ্যালাইভ লাগতো। এটাও বলবো আমি কেন এরকম অ্যালাইভ লাগতো। এই যে প্রথম দিকের যে যাত্রা, সেটা কিরম বলুন তো, যত বড়ই, আমি কালকে বলছিলাম, যত বড়ই আগুন হোক, একটা ঘরও যদি পুড়ে যায়, একটা খড়ের গাদায় যদি আগুন লাগে, তাই না, তো বিরাট আগুন হয়, কিন্তু সেই আগুন নিত্য হতে পারে না। প্রদীপ অত বিরাট আগুন নয়, কিন্তু তার নিত্য জ্বলে। ঠিক আছে, আমি জীবনে চলায় দেখেছি যারা এই প্রথমের, আমি আগেও বলেছি তবু এখানে আবার রিলেভেন্ট, যারা প্রথমের ভিডিওসগুলো শুনতো, হুম, দুটো জিনিস, যে তারা কেন এনার্জেটিক ফিল করতো, দুটো কারণ। একটা, তারা লড়াই করার কিছু পেত, ঠিক আছে, এবং আমাদের সত্তা লড়াইতে জীবন্ত থাকতে চায়, কারণ জীবন্ততাকে লড়াই ছাড়া ফিল করা বড় কঠিন। চুপ করে ঘরে বসে থাকা এবং আমি অ্যালাইভ হওয়া বড় কঠিন, হোয়ারঅ্যাজ আমি যদি চারটে কাজ করি নিজেকে বেশি অ্যালাইভ মনে হয়। তো SWAMI TRAILOKYANANDA যখন আগে কথা বলতো, প্রত্যেক ব্যক্তির মনে হতো there is something to do, কিছু করতে হবে। এই করার মধ্যে সে নিজের জীবনকে খুঁজত, ঠিক আছে। ফলে উত্তর পেত। যখনই আপনি কোনো কিছুর উপরে বেস করে চলছেন, আপনার আইডেন্টিটিকে কোনো কিছুর সাথে লাগিয়েছেন, তখন বড় সহজ হয়ে যায় নিজেকে জাস্টিফাই করা যে I am alive. কিন্তু এই জন্য দেখেন না, আমাদের ঘরে কেউ যদি ব্যক্তি বসে থাকে চুপ করে, তাহলে আমরা বলি কি হয়েছে, as if he is not allowed, মানে সে অ্যালাইভ নয়। আপনাদের সন্তানরা, কম বয়সী ছেলেমেয়েরা যদি চুপ করে বসে যায়, আমরা বলি কেমন মরার মতো বসে আছে দেখ। তো ত্রৈলোক্যানন্দের প্রথম চলনে আপনার কাছে করার মতো কিছু ছিল। আমি দেখেছি ওই রকম অবস্থাতেও অনেক লোক চলে আসতো, এবং আমি এখনো বলি বাড়িতে গিয়ে এই কথা প্রকাশ বেশি না করতে, কারণ আপনি বড় ব্যস্ত হয়ে যাবেন লড়াই করতে, আপনি নিজেকে সময় দিতে আর পারবেন না। ইগো বড় ফিড আপ হয় লড়াইতে, হারলেও ফিড আপ হয়, জিতলেও ফিড আপ হয়। জিতলে বলে আমি আরো কনকার করবো, হারলে বলে আমি আবার জেতার চেষ্টা করব। এই সার্কেল প্রকৃতির সার্কেল, atma সার্কেল নয়, ঠিক আছে। তো কেন আপনি প্রথমে এটা বলেছিলেন? দেখুন, খুব সহজ বিষয়। আমি যাত্রা করেছি, তা যারা শুনেছিল ইনি বলছেন নিশ্চিত আমার সাথে আপনি যাত্রা করেননি।
আমার সাথেই যদি যাত্রাটা করতেন, আমি যখন লড়াইয়ের কথা বলেছি বা আমি যখন এনার্জেটিক হয়ে কথা বলেছি, ওটা আমি বলিনি, ওটা আমি ছিলাম। আর আপনি হয়তো শুধু শুনেছেন, আপনি হননি। আপনি যদি আমার সাথেই সেই এনার্জেটিক যাত্রাটা করতেন, বা কেউ যদি যাত্রা করে, সেও আজকের দু হাজার চব্বিশে বা পঁচিশে ত্রৈলোক্যানন্দ হবে। যাত্রা করতে করতেই এসেছে। কিন্তু কেউ, আপনি তখনও শুনেছেন, এখনো শুনছেন, শোনার মধ্যে আপনি কোথাও নেই। শুনলে তো হাঁটতেন আমার সাথে। হুম, তো আপনি যদি বলেন যে আপনি ওইখানে শুরু করেছিলেন, ভাই ওখানে শুরু করিনি, ভিডিওগুলো দেখো আমি এগিয়ে এসেছি, কিন্তু আপনি ওইখানেই কিছুটা ধরে বসে পড়েছেন। হুম, আপনার সত্তা কোনো না কোনোভাবে অবজেক্ট কনসার্ন হয়ে গিয়েছে, হ্যাঁ, নিজেকে নিয়ে কনসার্ন হয়নি। তো এটা একটি বিষয়। আরেকটি প্রশ্ন আসে যেটা আপনাদের জেনে রাখাও খুব ভালো। তো অনেকে আমাকে প্রশ্ন করেছিল, বিশেষ করে বিশেষ করে আমাদের ইনমেটসরা, তাহলে আপনি যে আগে বলেছিলেন, হুম, এটা কেউ মিসগাইডেড হতে পারে, তাই না? আগের কথা এখন কথা যদি বদলে যায় তাহলে কেউ মিসগাইডেড হতে পারে, আগের কথাটা এখনো শুনে। আমি বলবো না, মিসগাইডেড হবে না। গুরু নির্বাচন প্রকৃতি করে, গুরু নির্বাচন প্রকৃতি করে, ঠিক আছে? প্রকৃতি যাকে যেমন তাকে তেমনই দেয়। আগে আমাকে যারা শুনেছে, হ্যাঁ, they are confirm to hear me, তারা ওই জন্যই কনফিগার্ড হয়েছে যে আমাকে ওই মুহূর্তে শুনবে, ঠিক আছে? যেমন প্রথমেই যদি একটা কাঠের ব্লককে কাটতে দেওয়া হয়, হুম, আপনি প্রথমে কি কার্পেন্টার হতে গেছেন, আপনাকে একটা কাঠ কাটতে দেওয়া হয়েছে, আপনাকে কি সেগুন কাঠ দেওয়া হবে? নিয়ে কেটে বাবা দরজা বানিয়ে ফেল, তাই না? আপনাকে প্রথমে একটা ছাট পড়ে আছে কাঠের, আপনাকে বলা হবে কাটো, হাত পাকা করো, বাটালি চালাও, ধীরে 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 এগাও, ঠিক আছে? প্রত্যেক গুরুর সামনেও তার যাত্রায় যেমন যেমন তার রেঞ্জ, তেমন তেমনই শিষ্য এসে জোটে, ঠিক আছে? আমি যেমন ছিলাম আমাকে তেমন দেওয়া হয়েছে। যখন প্রকৃতি দেখে যে এ ভালো বাটালি চালিয়ে নিয়েছে, চলো নেক্সট, এবার একটা কাজ করো তুমি, ওইখানে আকাশমণি কাঠ আছে বা কোনো হালকা কাঠ আছে, হ্যাঁ, পাইন কাঠ আছে, সেই কাঠটার উপরে হাত দাও। তারপরে ধীরে ধীরে বাড়তে থাকবে, শেষে গিয়ে বলবে, শেষে বলে কিছু হয় না, এর থেকেও ফাইন হতে পারে, তার সে লিডার হয়ে যেতে পারে, শেষে বলবে সেগুন কাঠে কাটো। তো এখন ধীরে ধীরে যারা আসতে শুরু করবে তারা হেতুনিষ্ঠ হবে না। হেতুনিষ্ঠ হলে, বা হেতুনিষ্ঠ মানে বোঝেন তো, কোন একটা কজ ওরিয়েন্টেড, হ্যাঁ, কজ ওরিয়েন্টেড হলে তারা বেশিক্ষণ টিকবে না। এই জন্য বলি, কেন এসেছো, কেন বসছো, আমাকে কেন শুনছো, মানে it must have your own reason.
ভালো বলে বলে শুনছি না, ভালো লাগে বলে শুনছি না, আমার চাই বলে, আমি কানেক্ট করতে পারছি বলে, আমি এগাতে পারছি বলে। যদি আজকে না এগাও, দু হাজার পঁয়ত্রিশে ত্রৈলোক্যানন্দ যদি বেঁচে থাকে অন্য কেউ হয়ে যাবে, তখন আবার এই একই কথা আসবে, ঠিক আছে? তখন আর ভিডিও করবো না হয়তো, তখন আমি ট্যাগ করে দেবো যে এ নাও, এই হলো উত্তর। পঁয়ত্রিশে ত্রৈলোক্যানন্দ কাকে যদি শুনতে হয় এবং ঠিকঠাক থাকতে হয় তার সাথে, তাহলে পঁচিশের যে যাত্রা করছে তার সাথে যাত্রা করুন, নাহলে কি করে হবে? এমনও হতে পারে, আবার এটাও বলছে অনেক এখানে এসেছে চলে গিয়েছে, ঠিক আছে, যে প্রত্যেকেই যে কাঁচা ছিল তা নয়, তাই না? এমনও তো হতে পারে যে প্রত্যেক পাকা ব্যক্তি এসেছিল, আমি বলবো আমি তাদের জন্য গুরু নই ওই সময়। এমন হতে পারে সে জীবনের অভিজ্ঞতাতে অন্যভাবে যাত্রা করলে এখান থেকে চলে গেল বাইরে, বা আপনারা এখন এখানে আছেন, হতে পারে তিন বছর চার বছর পাঁচ বছর এখানে এলেন না, কিন্তু যদি যাত্রা করতে থাকেন, একটি আমাকে ধরার সূত্র, আপনি যাত্রা যেখানেই করুন, আপনার পরিবারে করুন, বাইরে করুন, দেশের বাইরে করুন, বন্ধু বান্ধবের মাঝখানে করুন, ভোগের মাঝখানে করুন, যোগের মাঝখানে করুন, যেমন ইচ্ছা করুন, যদি চলতে থাকেন তাহলে সুর মিলবে। যারা আগে এসেছে, হতে পারে আমি সেই নারকেলের খোসার উপরে কাজ করেছি, এখন তারা যদি ফিরে আসে, কথার কথা বলছি, যদি আসে, প্রকৃতি যদি আনে, তাহলে হতে পারে আমি তাদের শ্বাসের উপর কাজ করব। প্রথমে যখন মিস্ত্রিরা আমাদের কাজ করছে, কিভাবে দেওয়া হয় ইট, প্রথম বলা হয় ইট ভাঙো বসে বসে, তো ইট ভাঙলো, ঠিক আছে, ওই মিস্ত্রি ইট ভাঙতে ভাঙতে যদি যাত্রা করে, এত সুন্দর ইট ভাঙবে, ঠিক আছে, এক সময় হতে পারে সে রাজমিস্ত্রি হলো, ঠিক আছে। তো প্রথমে আমার কাছে যারা এসেছিল, হ্যাঁ, আমার যা স্থিতি ছিল সেই স্থিতি হিসাবে প্রকৃতি দিয়েছে। হুম, এটা জ্বলে শেষ হয়ে যাবার মতো বিষয় নয়। আর এখন আবার যদি তারাই আসে, আমি তাদের যে লেয়ারে কাজ করেছিলাম তার থেকে অনেক গভীর লেয়ারে কাজ করতে পারবো। তো এর মধ্যে এমন নেই যে কেউ কোনোভাবে বঞ্চিত হয়ে গিয়েছি এবং আমি কোনো কিছু পেয়ে গিয়েছি। এটা একসাথে চলন, কারণ এই একে একটা পেন আর পেনের ঢাকনা যেমন অ্যাপ্রোপ্রিয়েট হয়, ঠিক তেমনি গুরু আর শিষ্যের চলন এই প্রকৃতি নির্ধারিত হয়। যে শিখবে আর যে শেখাবে, তাদের যেখানে যেখানে মিলবে সেখানে সেখানেই শিখবে। আপনারা এত কিছু শুনছেন, যেইটা গ্যাপ আছে ওইটাই মনে থাকবে, ঠিক আছে। তো এর মধ্যে কোনো আপত্তির কারণ নেই। তো ডাউন বলতে পারো, বলতে পারো প্রগতি করেছি বলতে পারো, হ্যাঁ, ডিপ বলতে পারো, ব্যাকডেটেড হয়ে গেছে বলতে পারো, তবে এইটুকুনি বলতে পারি যে লাইফলেস নয়। তো আমি আমার চলনে আছি, যে চলতে রাজি সে আসুক।